ফাইনালি বরকে লাগিয়ে দিলাম কাজে। তোমরাও অনেকে বলো যে Mitu বরকে আর কত বসিয়ে রাখবে, তো আসলে না, ও বসে থাকতো না, ও আবার ইউটিউবের অনেক কাজ, অনলাইনে অনেক ধরনের কাজ করতো, তোমাদের সাথে শেয়ার করেছি। এরা আজ ফাইনালি ও একটা বিজনেসে নেমেছে। আজ না, বিগত প্রায় কয়েক মাস হলো, হ্যাঁ তোমাদের তো বলেইছিলাম। তো যার কারণে দেখো অনেক ভুট্টা কিনে আনা হয়েছে, তো অনেক মানে অনেকগুলো, তো এখানে অল্প অল্প করে শুকাতে দেওয়া হয়েছে। প্রথম যেদিন কিনে নিয়ে আসা হয়েছিল টোটো করে, তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করিনি। ওই যে বললাম না, অনেক মানুষের ভালো মানুষও আছে, কিছু কিছু মানুষ আছে যাদের চোখও লেগে যায়, তো সেই জন্য আর ওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি। অনেকগুলো টোটো করে নিয়ে আসা হয়েছিল, সেগুলো রাস্তার মধ্যে শুকোতে দেওয়া হয়েছিল। তো মাঝে মাঝে তো শুকোতে দিতে হবে, তো সেই জন্য অর্ধেক হাফ হাফ করে শুকোতে দেওয়া হচ্ছে। এই হচ্ছে ভুট্টা। আর এদিকে দেখো আমার লিটিল সোনা এখানে খেলছে, ও দাদাভাই ওকে টিপ পরিয়ে দিয়েছে, মানে আমার বড় ছেলে ওকে টিপ পরিয়ে দিয়েছে।
বাবাই
আর টিপ পরিয়ে দেওয়ার পরে ওর মুখটা আরেকটা জানি কীরকম লাগছে, তাই না বলো? আর এখানে আস্তে আস্তে ও বসা শিখে গেছে, এখনও ছয় মাস চলছে, বসতে পারে মোটামুটি তিন চার মিনিট বসে তারপর ধাপ করে পড়ে যায়। কদিন আগেই দেখলে আমার ছোট বড় ছেলের জ্বর হলো, তারপরে আমার জ্বর হলো, অ্যান্টিবায়োটিক খেয়ে খেয়ে আমার জ্বরটা তো একটু কমলো, এখন আমার হয়ে গেছে ছোট ছেলের জ্বর। তো ওকে নিয়ে যাচ্ছি এখন ডাক্তারের কাছে, পাশেই একটা ডাক্তার আছে, সেই ডাক্তারের কাছে বল, তোমাদের আমি বলেইছিলাম যে আমি ওকে যেহেতু এতদিন অবধি কোনো ওষুধ খাই খাওয়াইনি, তাই হোমিওপ্যাথি ওষুধটাই ওকে খাওয়াবো, তো সেই জন্যই চলে যাচ্ছি ওই ডাক্তারের কাছে। আর এদিকে দেখো বাঁশের একটা সেকই, এই দিক দিয়ে আসতে যে এত ভয় লাগে কি বলবো আর। তোমাদের দাদাভাই বাবুকে পার করে দিচ্ছে আর আমি একা একাই পার হলাম, এখন ও গিয়ে বাইকটা নিয়ে আসবে। এই জায়গাটাতে এলে না আলাদাই একটা শান্তি, কি সুন্দর হাওয়া, তার সাথে প্রকৃতির একটা অপরূপ দৃশ্য, আর তার মাঝে এরকম নদী বয়ে যায়। নদীটা দেখতে কিন্তু অনেকটা ছোট লাগছে, কিন্তু এই নদীটা অনেক বড় নদী। তো যাই হোক, এখানে একটুখানি দাঁড়াতেই
আমাদের বাড়ির থেকে পাকা রাস্তায় বা বাজারঘাট যাওয়ার দুইটা রাস্তা, একটা হচ্ছে এটা আমাদের শর্টকাট রাস্তা, এই যে বাঁশের সাঁকোটা দেখতে পাচ্ছ এটা অতি প্রাচীন। আর যেটা পাকা ব্রিজ দিয়ে যাই সেটা তোমরা সবসময় দেখতে পারো, এটা দিয়ে সচরাচর যাওয়া হয় না। তো ওইটা হচ্ছে একটু দূর, কিন্তু রাস্তা ভালো। এটা একটু ডেঞ্জারাস বলতে পারো, বাচ্চা নিয়ে যাওয়াটা খুবই রিস্ক। ওই পাকা ব্রিজটা সামনে ভেঙেছে, যার জন্য আমরা এই রাস্তাটাই বেছে নিলাম, কারণ এইদিকে যেতে হবে, নাহলে অনেকটা দূর হবে। এবার বাড়িতে পুচকু আছে, এবার কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে হয়তো Mitu বলেছে। তো হঠাৎ করে সেদিন তো গিয়ে ওই যে যে দাদাটাকে দেখাচ্ছি তাকে তো পাইনি, তো সকাল সকালই যাচ্ছি এর জন্য যে একটু দেখবে, দেখে হয়তো ওষুধটা দিবে। একটু কমেছে, তারপরে মনে হচ্ছে যে না আর একটু দেখে ওষুধটা দিক। এই হচ্ছে ব্যাপার। ওদেরকে রেখে আসলাম, কারণ Mitu ভয় পায় খুব, এই রাস্তা দিয়ে যেতেই চায় না। ও বিয়ের পর হয়তো হার্ডলি দু থেকে তিনবার গিয়েছে। তো এই জন্য আমি বাইকটা এই পাশে রেখে দেখো ওই প্রান্তে ও হচ্ছে দাঁড়িয়ে আছে আমার জন্য। আমি বাইকটা রেখে আমি মিথিলকে নিয়ে হচ্ছে, ও বলতেছে ভয় লাগে ওকে। তো যাই হোক, ভয়ের কিছু না, এখানে কি আছে চলো দেরি না করে ঝটপট গিয়ে ডাক্তারকে দেখিয়ে চলে আসি।
হাঁটতো তো হাঁটতো দেখি মাথা ঘামে গেল।
মাথা তো ভালো
দেখি দেখি দেখি।
ঘুমাইছে।
ঘুমায় বললো না, বাইকে এই আসলাম।
হাওয়াটা পাইছে, আরাম পাইছে।
হুম,
বাবা বাবা আ করো তো, আ
তো চলো ডাক্তার দেখিয়ে আসলাম। আর এই হচ্ছে আমার বাইকটা এদিকে রাখলাম। আর ওই যে দেখো আসছে, ওই যে। আর বন্যার সিজনে এই জলটা আমাদের এই জায়গাটা পুরো জলে ভরাট হয়ে যায়। আসতে হবে না তারা, আমি আসতেছি, একাই আসতে পারবো না। মাঝে মাঝে ভাঙাও আছে। আসলে এই রাস্তা দিয়ে যাতায়াতটাই হচ্ছে একটু রিস্কি, বিশেষ করে এই বর্ষার দিনে। তার মধ্যে মনে করো বাচ্চা নিয়ে মেয়ে মানুষ, আমাকে দাও ঘুমাইছে না বাবাটা, শোনো বাবা, নামা দাও বাবা।
দিছি।
এখনো ঘর ঘর শব্দটা আছে, বলো একটু বলো।
তো আসলে এই রাস্তা দিয়ে আমার যেতে খুব ভয় লাগে। মেয়ে মেয়েবেলা মেয়েবেলাতে এরকম রাস্তার অভিজ্ঞতা কোনো নেই। বিয়ের পরে হট করে যখন প্রথম আমাকে এই রাস্তায় নিয়ে আসছিল, আমি বলছি এই রাস্তা দিয়ে আমি যাবো না। ওই দিক দিয়ে একটা রাস্তা, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতাম। ওই রাস্তাটাও এখন হচ্ছে ভেঙে গেছে, তো যার কারণে বাধ্য হয়ে এই রাস্তা দিয়ে আসলাম। খুব ভয় লাগে বাঁশের ব্রিজটা দিয়ে যেতে, নিচে নদী না, আর আমি তো সাঁতার বলো কোনো কিছু এইসব পারি না, সেই জন্য। তো এদিকে আমারও সর্দি, এদিকে ছোটোটারও সর্দি, বড়টার সর্দি কমছে, ওই কাশি আছে একটু একটু, ছোটোটার প্রচণ্ড সর্দি, মাঝে মাঝে হচ্ছে ইসে হয়ে যায়, মানে জ্বর চলে আসে, আবার জ্বরটা কমে, যার কারণে আবার একটুখানি ওকে দেখায় নিয়ে আসে।
তো Mitu কিন্তু এখন মেন্টালি অনেকটাই দুর্বল। শারীরিক দুর্বলতা একরকম, মানসিক দুর্বলতা হচ্ছে একরকম, এখন অন্যরকম হয়ে গেছে সত্যি কথায়। বাচ্চার চাপ, শরীর অসুস্থতার কারণে বুঝতেই পারো বুঝতেই পারো একটা সংসারে, এত সংসারে আরও অনেক কিছু হয় যেটা প্রত্যেকটা সংসারেই হয় আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমাদের এই বাড়ির একদম সামনে যে কুমড়োটা, মিষ্টি কুমড়ো দেখো।
ওই জায়গাটা ইসে হয়েছে, মাছি
আর আমরা কিন্তু এখনই আসলাম, ছেলে কিন্তু এই যে চলে আসছে এদিকে।
পোকা লাগছে।
হুম,
কি? হ্যাঁ বাবা, হ্যাঁ রেডি হয়েছি।
ঘুম গাড়ি আমিও রেডি হয়েছি।
আচ্ছা মা,
আমি
দিয়েছে ভাবি, তোমার জন্য হাঁসবলা আছে, খাবা?
বাবা হাজমোলা খেয়ে যাও, হাজমোলা আনছি।
তো এই দেখো বন্ধুরা, বাবা কালকে পুঁই শাক নিয়ে আসছে, তো পুঁই শাক দিয়ে এই কুমড়োটা রান্না করব। একদম এই যে এখানে হয়েছিল, একদম বারান্দা থেকে এভাবে পেরে নিলাম। আরেকটা হয়েছে, চলো তোমাদের দেখাই। এই দেখো, এটা আমাদের বাইরের সামনে, একদম ইসের সামনে। তো এটাও বেশি দিন রাখা যাবে না। দেখো কুমড়োগুলোতে না কেন জানি এই যে মাছি বিঁধে।
বাবা হাজমোলা আনছি, আসো।
তো চলো এটাকে এদিকে আমি রান্না বসিয়েছি বন্ধুরা, কুমড়োর তরকারি পুঁই শাক দিয়ে, আর হচ্ছে পুঁই শাক দিয়ে কুমড়োর তরকারিটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দিনে বন্ধুরা ধনে পাতা পাওয়া কিন্তু খুব কষ্টকর, শহরে একদমই না, গ্রামের কথা বলছি। তো দেখো আমার শ্বশুর মশাই গাড়ছে, হয়েছে কয়েকটা, তো এটা দিব আর কি তরকারিতে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, আর একটু হবে। আর এদিকে বসিয়েছে কুমড়ো। কুমড়োর নাকি ছ্যাঁচকা করে বন্ধুরা, কিভাবে করে তোমরা যদি আও জানো আমাকে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। আমি ছ্যাঁচকা ছ্যাঁচ ছ্যাঁচড়া না ছ্যাঁচকা আমি ঠিক বলতেও পারতেছি না, ছ্যাঁচকা না ছ্যাঁক ছ্যাঁকড়া নাকি আমি ঠিক বলতে পারছি না বন্ধুরা। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর যদি পারো আমাকে রেসিপিটাও বলে দিও। হ্যাঁ, আমার না করার খুব ইচ্ছা কুমড়ো ছেঁচড়া না ছ্যাঁচ ছ্যাঁচকা আর কি, যাই হোক। তো এটা হচ্ছে হোক। আর এদিকে ভাত, আজকে ছোট ছেলেটাকে স্নান করাবো না, আজকে মুছিয়ে দেবো। এদিকে কাল থেকে পরশুদিন থেকে অ্যান্টিবায়োটিক খেতে খেতে আমার অবস্থা এত খারাপ হয়ে গেছে, মানে কি বলবো, অ্যান্টিবায়োটিক খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে যে শরীরটা পুরো দুর্বল লাগতেছে, মানে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকম অবস্থা অ্যান্টিবায়োটিক খেয়ে, মানে শরীর দিচ্ছেই না। আর আর একটা কথা বলি বন্ধুরা, অনেকেই আমাকে বলো যে Mitu কিসে করবে, আর তুমি শুধু ইউটিউবেই অ্যাক্টিভ, বাকি অন্যান্য প্ল্যাটফর্মগুলো যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলোতেও কিন্তু তুমি ভিডিও দিতে পারো, অনেকেই আমাকে বলো। তো হ্যাঁ অবশ্যই এগুলো তোমরা আমাকে ভালো সাজেশনই দাও, কারণ তোমরা তো আমার সবাই শুভাকাঙ্ক্ষী, তোমরা সবাই চাও যে আমি ইউটিউবে ভালো করে কাজ করি, আমার আর্নিংটা আরও একটু বাড়ুক, যাতে করে আমার আরও বেশি ভালোভাবে সচ্ছলভাবে আমি আরও চলতে পারি। তো কিন্তু আমি আমার মনের একটা কথা বলবো বন্ধুরা, আমার না ইচ্ছে শক্তিটাই মরে গেছে। আমি কাজ করব, আমি ইউটিউবে এসে করব, এগুলো কার জন্য করব বলো তো, কার জন্য করব? দিনের শেষে দিনের শেষে যদি শুনতে হয় যে আমি কিছুই করি না, আমার জন্য সংসারটা শেষ হয়ে যাচ্ছে, তখন তুমি কি, তোমাদের কি ইচ্ছে করবে যে তুমি আরও নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আরও বেশি কষ্ট করে চোখের ঘুম নষ্ট করে এইভাবে কাজ করো দিন রাত্রি? একদমই না। আমার বিয়ের যখন হয়েছিল বন্ধুরা, তখন আমি ইউটিউব করতাম না। শুরুর দিকেও যখন আমি ভিডিওটা শুরু করেছি তখন এর ভিডিওগুলো আজ থেকে প্রায় তিন তিন বছর চার বছর আগের ভিডিও তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে আমাদের কীরকম চলতাম আর এখন কীরকম চলি। দিন রাত তফাৎ, বাড়িঘর কীরকম ছিল, একটা ভালো বাথরুম ছিল না, একটা ভালো কলের পাড় ছিল না। ভগবানের কৃপায় তোমাদের আশীর্বাদে আমি বিয়ে হয়ে আসার পরে সমস্তটা আমি আমি নিজে করেছি, আমি নিজে করেছি এই ইউটিউব থেকে। কিন্তু তবুও বন্ধুরা আমার কদর নেই। আমি চাই না আমার কদর করুক বা আমাকে মাথায় করে রাখুক, আমি একদম চাই না, বিশ্বাস করো। আমি শুধু চাই, সম্মানও চাই না, কিন্তু আমি চাই শুধুমাত্র একটুখানি শান্তি। কিন্তু দিনের শেষে সেই শান্তিটাও আমি পাই না। আস্তে আস্তে আমি এমন মেন্টাল পেশেন্ট হয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমাকে এখন একটা সাইকোলজির ডাক্তার দেখাতে হবে, এমন অবস্থা। আমার ভালো কথা বললেও আমার একদম সহ্য হয় না, আমি এতটা ডিপ্রেশনে থাকি। আমি চাইলেই ইউটিউবে ইউটিউবের মতো ফেসবুকেও ভিডিও দিতে পারি, যাতে করে ফেসবুকে ভিডিও যদি কন্টিনিউ আমি দিই, আমি ফেসবুকটাও দাঁড় করায় দিতে পারবো। আমার ফেসবুক আইডি খোলা আছে, আমি দাঁড় করা দিতে পারবো। ইনস্টাগ্রামেও আমি দাঁড় করা দিতে পারবো, কিন্তু আমি চাই না। আমি সত্যি কথা বলতে চেয়েছিলাম এই যে বরের একটা নতুন বিজনেস খুলে দিয়েছি, যাতে করে একটা ইনকামের উপর যাতে ভরসা করে না চলতে হয়, তাহলে একটুখানি ভালো চলতে পারবো। অনেকে বলবে বাড়ি গাড়ি, হ্যাঁ বন্ধুরা বাড়ি গাড়ি করা যায়, কিন্তু কি বলতো, আমি চাই যে একটুখানি হাতের মধ্যে পয়সা থাক, যাতে করে বাড়ি গাড়ি করে ফেললাম, কিন্তু হঠাৎ করে কারো অসুখ বিসুখ ভগবান না করুক হোক, কোনো একটা সমস্যা আসুক, তখন মানুষের কাছে যাতে হাত না পাততে হয়, এরকমটা চাই না আমি। তো সেই জন্য বাড়ি ঘরের চিন্তাটা বাদ দিয়ে একটা বিজনেস করুক, আরও একটা বিজনেস থেকে আরেকটা বিজনেস করুক, এরকম আমি চাই। কিন্তু আস্তে আস্তে দিনে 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 আমার সেই জিনিসটাও কমে যাচ্ছে। ভগ একটা কথা বলো বন্ধুরা, এই ইউটিউব থেকে আমি যদি চাই না, শুধুমাত্র আমার দিক দিয়ে যদি ভাবি যে ইউটিউবটা তো আমি করি, আমি যদি চাই আমি প্রতি মাসে একটা করে সোনার জিনিস করতে পারি, কিন্তু আমি সেটা করি না। আমি আমার প্রত্যেকটা ইনকামের পুরা টাকাটা আমার বরের কাছে হাতে তুলে দিই, তুমি এটা দিয়ে সংসার চালাও। চাল ডাল তেল, একটা সংসারে পাঁচজন মানুষ বসে খায়, বসে খাওয়া একটা ইনকামের উপর, তো বুঝতেই পারো।
আমি কিন্তু চাইলেই আমি সমস্ত কিছু না করে আমি নিজের কথা যদি ভাবি, শুধুমাত্র নিজের কথা যদি ভাবি, যে এরকম মানুষ বলে যে আমি শুধুমাত্র নিজের কথা ভাবি, তো আমি যদি নিজের কথা ভাবি তাহলে আমার কি দরকার সংসারের খরচ টানার? কোনো দরকারই নেই। আমি নিজের শখ আহ্লাদ, আমি একটা ড্রেস কিনতে গেলে অনলাইনে কত রকমের ড্রেস পছন্দ হয় জানো, ইচ্ছা করলেই আমি কিনতে পারি, প্রতি মাসে প্রতি সপ্তাহে একটা করে ড্রেস আমি কিনি না। এই যে ব্র্যান্ড প্রমোশনগুলো কত কষ্ট করে করি দুইটা বাচ্চার সামলে, কিন্তু আমি করি না। সংসারের এটা সেটা এটা সেটা টুকিটাকি এটা সেটা এরকম করতে করতেই টাকা শেষ হয়ে যায়। দিন শেষে ভাবি যে আমি কাদের জন্য করি, কিসের জন্য করি, যেখানে আমার এই বিন্দু মাত্র অবধি দাম নেই। কিছু কিছু জিনিস মুখে আসে তবুও গিলে ফেলি, যে বলবো না থাক। তো যাই হোক বন্ধুরা, এদিকে রান্না বান্না করছি। বরকে বললাম আজকে ভিডিওটা এডিট করে দাও, ফটাফট ও এডিট করে তোমাদের সাথে তোমাদেরকে দেখ, আর বাকি তারপরে ও অনেক কাজ করবে। চলো। সেই দুর্বল হচ্ছে দেহটা, সয়াবিন ভাজা আছে।
গলা ভেঙে গেছে আমার সোনা বাবাটার, গলাটাই ভেঙে গেছে গো, কানতে কানতে কাশতে কাশতে। যাই হোক, আজকে গিয়ে তো আরো ওষুধ নিয়ে আসলাম, এখন আশা করি কমে যাবে, যেহেতু হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছে। ওরে বাবা, ইতনি খুশি, ইতনি খুশি, ইতনি খুশি।
চলো আমাদের বাগানটা ঘুরতে ঘুরতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। দেখো ড্রাগন গাছে কত ড্রাগন হয়েছে। তো চলো যেটা কথা বলছিলাম, তো কথায় বলে যে ফুল আর বাচ্চা এদের সাথে কেউ কোনোদিনও হিংসা করতে পারে না। তো কিন্তু কিছু কিছু মানুষের মনটা এতটাই মানে কুৎসিত, মানে পাথরের থেকেও শক্ত আর এতটাই নোংরা যে দুধের শিশু বলো আর মানে কি বলো, ওদের সাথেও হিংসে, ওদের সাথেও মানে কি বলবো খারাপ ব্যবহার করতে ছাড়ে না।
এই হচ্ছে ব্যাপার। তো খুবই খারাপ লাগে যে মানুষ এতটা খারাপ হলে, মানে কতটা খারাপ হলে একটা দুধের বাচ্চা ছ মাসের বাচ্চার সাথেও হিংসা করতে পারে, মানে ছ মাসের বাচ্চার চোখের জল দেখতে পারে, মানে ছি, মানে মানুষ কতটা হিংস্র আর কতটা খারাপ হলে এত এরকম কাজ করতে পারে, তাই না বলো? তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে Mitu তোমার ছোট ছেলের মুখটা এতটাই মায়া ভরা যে ওকে দেখলেই চোখ মানে কোলে নিতে ইচ্ছা করে, ওর চোখগুলো দেখলেই মায়া লাগে। তো সত্যি কথা বলতে দূরের থেকে এত মানুষ ভালোবাসা দেয়, কিন্তু কিছু মানুষ আছে যে চোখের সামনে দেখেও সেই বাচ্চাগুলোকে হিংসে করে, সেই বাচ্চাটার মানে ক্ষতি চায়। সত্যি অবাক লাগে দেখতে। আর একটা কথা বলি বন্ধুরা, যে পৃথিবীতে কেউ কোনোদিনও মার জায়গা নিতে পারবে না। আমি আমার বাচ্চাকে যতই বকা দিই, যতই শাসন করি, যতই মার দেই না কেন, কিন্তু আমি আমার বাচ্চাকে কতটা ভালোবাসি সেটা নিশ্চয়ই পৃথিবীর কাউকে বোঝাতে হবে না।
নাও
আমি আমার দুই ছেলেকেই আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
একটা খাও বাবা, খাও, টেস্টি তো, নাও।
আমার জায়গাটা নিশ্চয়ই কেউ নিতে পারবে না, কেউ নিতে পারবে না আমার জায়গাটা। মা মাই হয়, মার জায়গা পৃথিবীতে কেউ কোনো দিনও নিতে পারে না। এই হচ্ছে কথা। আমি আমার ছেলেকে অবশ্যই শাসন কিসের জন্য করি? যাতে ও ভালো হয়, ও যাতে ভবিষ্যতে সেই ভুল কাজগুলো না করে, সেই জন্যই ওকে শাসন করি। জীবনে কোনো জায়গায় যাতে ও দাঁড়াতে পারে, সেটাই আর কি, তাই না বলো? চলো আজকের ব্লগটা এখানেই রাখছি।